প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের সেশন 5 নিয়ে আলোচনা করব, নেটওয়ার্কের উপাদান। আগের সেশনগুলোতে আমরা নেটওয়ার্ক সম্পর্কে অনেক কিছুই জেনেছিলাম। এবার এসে জেনে নেই নেটওয়ার্কের বিভিন্ন উপাদান সম্পর্কে। সপ্তম শ্রেণীতে পড়ে আসা ডাক যোগাযোগ ব্যবস্থার কথা নিশ্চয়ই মনে আছে, যেখানে পঞ্চগড় থেকে কক্সবাজার চিঠি পাঠানোর জন্য আমাদের ডাকঘর ব্যবহার প্রয়োজন হয়েছিল। পঞ্চগড়ে অবস্থিত আমাদের এলাকার ডাকঘর থেকে চিঠি যেতে পারে জেলা ডাকঘরে, সেখান থেকে বিভাগীয় ডাকঘরে, কেন্দ্রীয় ডাকঘর সহ বেশ কিছু ডাকঘর হয়ে শেষে গিয়ে আমাদের চিঠি পৌঁছাবে কক্সবাজারে অবস্থিত আমার বন্ধুর এলাকার ডাকঘরে। এখানে প্রতিটি ডাকঘর এক একটি রাউটারের ভূমিকা পালন করছে। কিন্তু আমরা যদি দূরের কোনো বন্ধুর কাছে চিঠি না পাঠিয়ে আমাদের এলাকার কোনো বন্ধুর কাছে চিঠি পাঠাতে চাই, তাহলে কিন্তু ডাকঘরের মাধ্যমে পাঠানোর প্রয়োজন হয় না। একইভাবে কম্পিউটার নেটওয়ার্কের ক্ষেত্রেও একই লেন এর অন্তর্ভুক্ত ডিভাইসগুলোর নিজেদের মধ্যে যোগাযোগের জন্য রাউটার না থাকলে সমস্যা নেই। এক্ষেত্রে সাধারণত সুইচ বা হাব ব্যবহার করা হয়ে থাকে। সুইচ ব্যবহার করে এটির সাথে সংযুক্ত কোনো প্রেরক বার্তা পাঠালে সেটি শুধু প্রাপকের কাছে যাবে, আর হাবের মাধ্যমে প্রেরকের বার্তা হাবের সাথে সংযুক্ত সকল ডিভাইসের কাছে চলে যাবে। অতএব একই নেটওয়ার্কের মধ্যে বার্তা আদান প্রদানের ক্ষেত্রে সুইচ ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু লোকাল নেটওয়ার্কের বাইরে বার্তা আদান প্রদানের জন্য রাউটার প্রয়োজন হবে। রাউটার একটি নেটওয়ার্ক থেকে আরেকটি নেটওয়ার্কের ডেটা প্যাকেট ফরওয়ার্ড করে। ক্ষেত্রবিশেষ এটিকে গেটওয়ে বলা হয়ে থাকে। উল্লেখ্য, সুইচের সাথে সংযুক্ত না হয়ে সরাসরি রাউটারের সাথে যুক্ত হলেও বার্তা আদান প্রদান করা যায়। অর্থাৎ দেখো, হাবের ক্ষেত্রে কি হয়, হাব একটা জায়গা থেকে পাঠাবে এবং প্রত্যেকটা জায়গাতে কি করবে, সে পাঠিয়ে দিবে। আর সুইচের ক্ষেত্রে কি হয়, সে একটা কম্পিউটার থেকে পাঠাবে এবং একটিমাত্র কম্পিউটারেই সেই তথ্যটা যাবে। আর রাউটার কি করে, রাউটার করে হচ্ছে, ধরো যে তুমি একটা কম্পিউটারে পাঠালা, সেটা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে তোমার কাঙ্ক্ষিত একটিমাত্র রাউটার কি করবে, ডিভাইসে তথ্যটি পাঠিয়ে দেবে। এখন প্রশ্ন হলো, নেটওয়ার্কের মাধ্যমে আসা ডেটা প্যাকেটগুলো কম্পিউটারের ভিতরে আসে কিভাবে? ডাকপিয়ন যেমন চিঠি পৌঁছানোর জন্য আমাদের বাড়িতে চলে আসে এবং আমাদের ঘরের দরজা দিয়ে সে ঠিকানা ভিতরে প্রবেশ করে, সেরকম নেটওয়ার্কের মাধ্যমে আসা ডেটা কম্পিউটারে প্রবেশ করে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড বা এনআইসি এর মাধ্যমে। এটি নেটওয়ার্ক অ্যাডাপ্টার বা ইন্টারফেস কন্ট্রোলার নামেও পরিচিত।
কম্পিউটার বা যে কোনো ডিভাইসকে নেটওয়ার্কে সংযুক্ত করতে হলে এনআইসি প্রয়োজন হবে। প্রতিটি এনআইসি কার্ডে নির্মাতা কর্তৃক নির্ধারিত একটি অন্য ম্যাক অ্যাড্রেস বা ঠিকানা থাকে, যা নেটওয়ার্কে একটি ডিভাইসকে আলাদাভাবে শনাক্ত করতে ব্যবহার করা হয়। পরবর্তী সেশনে আমরা ম্যাক অ্যাড্রেস সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারব। ইন্টারনেট বা নেটওয়ার্ক যুক্ত হতে চাইলে আমাদের আরও একটি ডিভাইসের প্রয়োজন হয়, সেটি হলো মডেম। ইন্টারনেট যোগাযোগের ক্ষেত্রে সাধারণত ডিজিটাল এবং অ্যানালগ এই দুই ধরনের সংকেত ব্যবহার করা হয়ে থাকে। কম্পিউটার শুধুমাত্র ডিজিটাল সিগন্যাল বুঝতে পারে, কিন্তু যে সমস্ত মাধ্যম বা কেবলের মাধ্যমে ডেটা ট্রান্সফার হয়ে থাকে সেগুলো বুঝতে পারে অ্যানালগ সিস্টেম। মডেম কম্পিউটার থেকে পাওয়া ডিজিটাল ডেটাকে অ্যানালগে রূপান্তর করে এবং নেটওয়ার্কের মাধ্যমে আগত অ্যানালগ ডেটাকে ডিজিটাল ডেটায় রূপান্তর করে। মডেম নামটি এসেছে মূলত এর প্রধান দুটি উপাদান মডুলেটর এবং ডিমডুলেটর থেকে। মডুলেটেড ডিজিটাল সিগন্যাল অর্থাৎ মডেম কি করে? মডেম একটি কম্পিউটারের ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিস্টেম সিগন্যালে পরিবর্তন করে এবং আরেকটি মডেম কি করে? ওই অ্যানালগ সিস্টেমকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে। এটা হচ্ছে ডিজিটাল সিগন্যালের প্রতীক এবং এটা হচ্ছে কি অ্যানালগ সিগন্যালের প্রতীক। এছাড়াও নেটওয়ার্কের দুর্বল সিগন্যালকে সবল করার জন্য ব্যবহার করা হয় রিপিটার। লোকাল এরিয়া নেটওয়ার্কের একাধিক অংশকে সংযুক্ত করতে ব্যবহার হয় ব্রিজ। তারযুক্ত সিগন্যালকে তারবিহীন সিগন্যালে রূপান্তরিত করে ওয়াইফাই এর মাধ্যমে অধিক সংখ্যক ব্যবহারকারীর ডিভাইসে নেটওয়ার্ক সংযোগ স্থাপনের সুযোগ সৃষ্টির জন্য ব্যবহার হয় অ্যাড্রেস পয়েন্ট। এগুলো বাদেও আরও বিভিন্ন ধরনের নেটওয়ার্ক হার্ডওয়্যার রয়েছে। তবে একটি নেটওয়ার্কে শুধু হার্ডওয়্যার উপাদান থাকে না, হার্ডওয়্যার উপাদানসমূহ পরিচালনার সফটওয়্যার, নেটওয়ার্কে সংযুক্ত বিভিন্ন ধরনের কম্পিউটিং ডিভাইস, সংশ্লিষ্ট সফটওয়্যার ও অপারেটিং সিস্টেম, সার্ভার, কম্পিউটারে প্রচলিত বিভিন্ন পরিষেবা প্রদানকারী সফটওয়্যার অনুমতি ছাড়া যেন নেটওয়ার্কে সংযুক্ত না হওয়া যায় বা ডেটা আদান প্রদান করা না যায় সেই নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহার করা হয় ফায়ারওয়াল। অর্থাৎ তো এটা হচ্ছে ইন্টারনেট এবং ইন্টারনেটের সাথে একটি মডেম যুক্ত থাকে এবং মডেমটা যুক্ত থাকে হচ্ছে একটি ইউজার পয়েন্টের আন্ডারে। সেই ইউজার পয়েন্টে হচ্ছে ফায়ারওয়াল থাকে, ফায়ারওয়ালের সাথে সুইচ যুক্ত থাকে এবং ফায়ারওয়াল ছাড়া ডাইরেক্টলি হাব যুক্ত থাকে এবং সেটার সাথে কী থাকে, ওয়ার্ক স্টেশন যুক্ত থাকে এবং সুইচের সাথে বিভিন্ন অপারেটিং অ্যাক্সেস পয়েন্ট যুক্ত হয়ে থাকে, যেমন টেলিফোন, সেলফোন, ল্যাপটপ, রাউটার ইত্যাদি।
অপরদিকে নেটওয়ার্কের কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য বেশ কিছু নিয়মকানুন নির্দিষ্ট করা হয়ে থাকে। রাস্তায় গাড়ি চলাচলের জন্য যেমন ট্রাফিক সিগন্যাল আছে, কোন পথে কোন গাড়ি যেতে পারবে বা পারবে না সেই রকম নিয়ম আছে। রাস্তায় জ্যাম লাগলে কি করতে হবে সেটির ব্যবস্থা আছে। সেরকম নেটওয়ার্কের বিভিন্ন ডিভাইসের একটি অপরটির সাথে সংযোগের জন্য বা ডেটা প্যাকেট পাঠানোর জন্য বেশ কিছু নিয়মকানুন আছে। সে সমস্ত নিয়মকানুন ও রীতিনীতিকে নেটওয়ার্ক প্রোটোকল বলা হয়ে থাকে। আমাদের বাসায় ইন্টারনেট সংযুক্ত থাকলে কিছু ক্ষেত্রে আমরা খেয়াল করলে দেখব যে অনেকগুলো উপাদানের পরিবর্তে সেখানে শুধুমাত্র ওয়্যারলেস রাউটার নামে একটি ডিভাইস থাকে। এক্ষেত্রে রাউটার, সুইচ ও ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট একটি ডিভাইসে একসাথে দেওয়া থাকে। কিছু কিছু ডিভাইসে এগুলোর সাথে মডেমও একসাথে দেওয়া থাকে। চিত্র 5.8 এর ডান পাশে যে চারটি পোর্ট, ল্যান্ড পোর্ট একসাথে আছে সেটিকে মূলত চার পোর্টের একটি সুইচ হিসেবে বিবেচনা করা যেতে পারে, যেখানে বিভিন্ন ধরনের চারটি ডিভাইস যুক্ত করা যাবে। অ্যান্টেনাগুলো অ্যাক্সেস পয়েন্টের কাজ করবে, যেগুলোর মাধ্যমে ওয়্যারলেস যোগাযোগ সম্পন্ন হবে এবং ওয়াইফাই ডিভাইসগুলো নেটওয়ার্কে যুক্ত হবে। বাম পাশের একটি পোর্টে ওয়ান পোর্ট ইন্টারনেট পরিষেবা প্রদানকারী আইএসপি থেকে আসা তার সংযুক্ত হবে। এই যে আমরা যে বাসা বাড়িতে যে ওয়াইফাইগুলো থাকে, এইখানে হচ্ছে আইএসপির যে তারটা থাকবে সেইটা যুক্ত হবে এবং এইখানে হচ্ছে বিভিন্ন ডিভাইসের পোর্ট, এবং এটা হচ্ছে তারবিহীন যোগাযোগের ক্ষেত্রে এই পোর্টগুলো ইউজ হয়। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আমাদের এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।